হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। জিসান, নাদিম আর সাহিত্য হসপিটালের করিডোরে বসে আছে, তাও চিন্তিত ভঙ্গিতে। আরিমাকে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে আর ফায়ানকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। ফায়ানের তেমন চোট লাগেনি, শুধু ছিটকে পড়ে ব্যথা পেয়েছে এই যা। কিন্তু আরিমার মাথায় আঘাত লেগেছে। ফায়ান পুরুষ মানুষ, ব্যথার অনেকটা চাইলেই কাটিয়ে উঠতে পারে, কিন্তু আরিমা তো মেয়ে মানুষ, নরম শরীর, অল্পতেই নেতিয়ে পড়ে। বাড়িতে এখনও সেভাবে খবর দেওয়া হয়নি। আফরিদের মাধ্যমে যতটুকু বলা হয়েছে ততটুকুই, আর কাউকে বলতে নিষেধ করা হয়েছে এই বিষয়ে। বিপদ কোনো দিক থেকে আসে বলা যায় না। আগে ফায়ান সুস্থ হোক, ও নিজেই সব সামলাতে পারবে। এদিকে ছয় ভেড়ার ছানা যত দ্রুত সম্ভব হসপিটালে পৌঁছানোর চেষ্টা করছে, কারণ তারা বুঝে গেছে তাদের কেউ ফলো করছে। কি করবে না করবে ভেবে পাচ্ছে না তারা। আরিমা এখন থাকলে নির্ঘাত কোনো বুদ্ধি বের করে ফেলত। এই ভেবে আবার সবাই আরুকে ভীষণভাবে মিস করতে লাগল। ভয়ও করছে তাদের। শেষ রক্ষা হবে তো? আফরিদ, কি করব এখন? আফরিদ চিন্তিত ভঙ্গিতে বলল, তোকে বললাম দে আমি গাড়ি চালাই দিলি না। ইচ্ছে করছে তোকে ওই পিছনের গাড়ির দিকে ছুঁড়ে মারি। ফারহা কটমট দৃষ্টিতে তাকাল আফরিদের দিকে। নস্টালজিক মার্কা কথাবার্তা বন্ধ করবি নাকি গাড়ি টেনে হিচড়ে নিয়ে খাদে ফেলব? ফেল না ফেল, আমার সাথে তুইও মরবি। হ্যাঁ, মরলে তোকে নিয়েই মরব। চুপ ভাই, তোরা মর না, যা ইচ্ছা তাই কর। আমাদের বাঁচিয়ে নিয়ে তারপর মরে ভূত হয়ে স্বর্গে যা, নয়তো শ্যাওলা গাছে ঝুলে থাক, আমাদের দেখার বিষয় না। বাঁচিয়ে নে আমাদের, তারপর আমরা নিজ দায়িত্বে তোদের গলায় দড়ি বেঁধে গাছে ঝুলিয়ে দিব। আহ! সিমরানের কথা শেষ হবার আগেই গাড়ির পিছন দিকে ধাক্কা লাগল, যার ফলে সবাই সামনের সিটের সাথে বাড়ি খেল। আফরিদ আর ফারহা সামনে বসা, নিজেদের যথাসাধ্য ঠিক রেখেছে, কোনো ব্যথা লাগেনি। তোরা ঠিক আছিস? আহত হয়ে ঠিক আছি। বেলার তেরা উত্তরে হতাশ হল ফারহা, এরা ঠিক হবার না। বলতে বলতে আবার গাড়িতে ধাক্কা লাগল। সবাই নিজেদের শক্ত করে নিয়েছে, কিন্তু বিপত্তি ঘটল ফারহার। গাড়ি চালানোর জন্য ব্যালেন্স না রাখতে পেরে যেই বাড়ি খাবে আফরিদ সাথে সাথে তাকে শক্ত করে ধরে নিল। এখন আফরিদ হাত ছাড়লেই ফারহা বাড়ি খাবে। সবাই কি করবে ভেবে পাচ্ছে না। এদিকে মনির আর শুভ হালকা চোট পেয়েছে। বেলা আর সিমরান কপালে একটু বেশিই ব্যথা পেয়েছে।
ব্যথায় কপালটা টনটন করছে। কোথা থেকে বালের পাবলিক এসে হাজির হল? এরা কিভাবে জানে আমরা বের হব? আবালগুলো আর আসার টাইম পেল না। ওরা না, তুই হলি বড় আবাল। আজকে এখানে মরতেও পারি। কালেমা পর তা না করে মুখের ভাষা কি দিচ্ছিস? ইফরিত কোথাকার, তুই তোর ননস্টপ কথা অফ না দিলে স্টিয়ারিং খুলে তোর মুখ মারব। আফরিদ ফারহার দিকে চোখ বড় বড় করে তাকাল। এদিকে ফারহার আগে ফুসছে। প্রচণ্ড বিরক্তিতে কপাল কুঁচকে আছে। আচমকা ডান পাশ থেকে একটা গাড়ি এসে বাড়ি দিল। জানালার কাচ সব দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে গেল। সবাই আতঙ্কিত দৃষ্টিতে ফারহার দিকে তাকাল, কারণ জানালাটা ফারহার ভেঙেছে। আফরিদ কিছু বলবে তার আগেই ওপাশের গাড়ি থেকে একটা লোক হাত বের করে ফারহার চুল ধরে নিল। কেউ কিছু বুঝে উঠার আগেই ফারহার চুলের মুঠি ধরে গাড়ির সাথে কয়েকটা বাড়ি দিল। আফরিদ হাতে থাকা ছুরিটা দিয়ে লোকটার হাতে একটা পোজ দিল। সাথে সাথে হাতটা ছাড়িয়ে নিয়ে গাড়ির ভিতরে চলে গেল। আর কিছুক্ষণ পরেই হসপিটাল। ফারহার কপাল বেয়ে টুপ টুপ করে রক্ত ঝরছে। চাইলে চুল ছাড়াতে পারত, কিন্তু তাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হবার আশঙ্কা আছে। নিজের জন্য তো বাকিদের জীবন বিপদে ফেলতে পারে না সে। বেশি ব্যথা পেয়েছিস? সবাই আতঙ্কিত চোখে ফারহাকে দেখছে, যে এখন নিজের সবটুকু দিয়ে ড্রাইভিং করছে। আর কিছুক্ষণ তারপরেই হসপিটালে এসে যাবে তারা। এখানে কেউ হামলা করতে পারবে না, কারণ ফায়ানের লোকে ভরা এখানে। ছদ্মবেশে পাহারা দিচ্ছে। হসপিটালে এসে গাড়ি পার্ক করে নিল ফারহা। তারপর চটজলদি নেমে এলো গাড়ি থেকে। দরজা খুলে নামার সময় মাথাটা হালকা চক্কর দিতেই মনির ধরে ফেল। বেশিই ব্যথা করছে, তোকে ইমার্জেন্সি ভিতরে নেয়ার ব্যবস্থা করব। ফারহা মনিরের হাত ঝাড়া মেরে সরিয়ে বলল, পাগল, আমি ঠিক আছি, জলদি আয়। বলেই হাঁটতে লাগল। তার পিছন পিছন বাকিরাও হসপিটালে ঢুকে গেল। রিসিপশনে ফায়ানের নাম বলতেই একজন কোনা চোখে তাকালো তার দিকে, তারপর বলল, ম্যাম, আপনার অবস্থা তো ভালো না, ব্যান্ডেজ করে দিব? লাগবে না, দ্রুত বলুন। মেয়েটা কিছু বলল না, ভাইয়ের মতোই তেজ ফারহার। ছয় ভেড়ার ছানা ফায়ানের কেবিনের সামনে যেতেই দেখল ভিতরে নাদিম, জিসান আর সাহিত্য ফায়ানের সাথে গল্প করছে সিরিয়াস ভঙ্গিতে। ফারহা কিছু না বলে দৌড়ে ভাইয়ের কাছে চলে গেল। তারপর ফায়ানের পাশে বসে তাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। এদিকে ফায়ান ফারহাকে এমতাবস্থায় একদম আশা করেনি, তাই তার মুখ হালকা হা হয়ে গেছে। পরক্ষণেই নিজেকে সামনে নিল ফায়ান। তারপর ফারহার মাথায় আস্তে করে হাত বুলিয়ে দিতে লাগল। ফারু, কি হয়েছে তোর? দেখি আমার দিকে তাকা। বোকা মেয়ে, ভাই তো ঠিক আছে না? নাদিম এতক্ষণে সবাইকে খেয়াল করল। হালকা চেঁচিয়ে বলে উঠল, আরে তোদের সবার এই হাল কেন? কপাল কাটল কি করে, সত্যি বলবি? নাদিমের আচমকা চিৎকারে আফরিদ ঘাবড়াল। তারপর বলল, আমরা কমই আছি।
ফারহা বেশি ব্যথা পেয়েছে। ব্যান্ডেজ করতে বলা হল, কে শুনে কার কথা। মহারানী ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য ছুটে এল। ফায়ান ফারহার মুখ বুক থেকে সরিয়ে নিল। কপালের কোণ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। কপালে মাঝখানটাতেও ছোপ ছোপ রক্ত। ফায়ান রেগে তাকাল ফারহার দিকে, কিন্তু সে তো কাঁদতে ব্যস্ত। হেঁচকি উঠে গেছে কাঁদতে কাঁদতে। ফায়ান শান্ত হল। জোরে একটা শ্বাস ছেড়ে ফারহার গালে দুই হাত রাখল ফায়ান। তারপর নরম কণ্ঠে শুধাল, বেশি ব্যথা করছে? ফারহা উপর নিচ মাথা নাড়াল, প্রচুর ব্যথা করছে তার। এদিকে বাকি পাঁচ ভেড়ার ছানার মাথায় হাত। তারা যখন জানতে চাইল চটকানা দিয়ে সরিয়ে দিল। এখন ভাইয়ের কাছে কেমন আহ্লাদি দেখাচ্ছে। পুরোই খাটাস মহিলা। নাদিম ডক্টরকে ডেকে আনো তো। কুইক, কোনো নার্স না, ডক্টরকে আনবে। নাদিমও বাধ্য ছেলের মতো সেখান থেকে উঠে এল। একদিক থেকে ভালোই হল, ফারহার কান্না সে দেখতে পারছে না। বুকটা মুচড়ে যাচ্ছে যেন। ইচ্ছে করছে যে ওর এই অবস্থা করেছে তাকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিতে। ডাক্তার এলে সবাইকে ব্যান্ডেজ করে দিল। ফারহা অবশ্য কেঁদে কেটে অস্থির। সে এসবের মুখোমুখি কখনো হয়নি। বেশ ভয় পেয়েছে মেয়েটা। বন্ধুদের বাঁচানোর জন্য সে লড়ে গেছে, না হলে শুরুতেই অক্কা পেত। বাকি পাঁচ ভেড়ার ছানা গালে হাত দিয়ে ফারহার কান দেখছে। ফায়ানের বুকে মাথা এলিয়ে দিয়ে কেঁদে চলেছে গুনগুন করে। এদিকে আবার সাহিত্য ফারহার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। দুই ভাইয়ের এক বোন, আদর তো থাকবেই। এবার বলো কি হয়েছিল? ফায়ানের কথায় আফরিদ মনিরের দিকে তাকিয়ে একটা খোঁচা দিল। মনির শুভকে খোঁচা দিল। শুভ আবার বেলাকে খোঁচা দিল। বেলা কিছু করার আগেই সিমরান বলে উঠল, হ্যাঁ আফরিদ বল, লজ্জা পেতে হবে না। সব তো ভাইয়াই তাই না? তাহলে তুমিই বলো। ফায়ানের কথা শুনে সিমরানের কণ্ঠরোধ হল যেন। নিজের ফাঁদে নিজেই পড়ল। এটাকে দেখেই তার হালুয়া টাইট হয়ে যায়।